দুটি বাইকের মুখোমুখি সং*ঘর্ষে গুরুতর জখম হলেন এক শিশুসহ মোট ৪ জন। বুধবার আনুমানিক রাত ৯টার এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার কান্দিসালার রাজ্য সড়কের ওপর ভরতপুর বড় মসজিদ সংলগ্ন এলাকার। পুলিশ জানিয়েছে, জখমদের নাম আজাহার ইসলাম বয়স ৫৬, শামসাদ বেগম বয়স ৬০, আশিক শেখ বয়স ৫ বছর। এদের প্রত্যেকেরই বাড়ি ভরতপুর খলিফাপাড়ায়। অপর আহত বাইক আরোহী নিটন শেখের বাড়ি ভরতপুর মালুপাড়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন রাতে আজহার হোসেন বাইক চালিয়ে তার স্ত্রী ও নাতিকে নিয়ে বাড়ি থেকে ভরতপুর ব্লকের উদ্দেশ্যে যাচ্ছিলেন। অপর দিক থেকে ভরতপুর পেট্রোল পাম্প সংলগ্ন টায়ারের গ্যারেজ থেকে বাইকে করে বাড়ির উদ্দেশ্যে ফিরছিলেন নিউটন শেখ। নিয়ন্ত্রণ হারিয়ে কান্দিসালা রাজ্য সড়কের উপর ভরতপুর বড় মসজিদ সংলগ্ন এলাকায় দুই বাইকের মুখোমুখি সং*ঘর্ষ ঘটলে ঘটনাস্থলেই জখম হন এক শিশুসহ মোট ৪ জন। স্থানীয়রা ছুটে এসে তাদের প্রত্যেককে উদ্ধার করে ভরতপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসার জন্য নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর প্রত্যেকেরই অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কান্দি মহকুমা হাসপাতালে রেফার করেন সেখানকার কর্তব্যরত চিকিৎসক। পরে কান্দি মহকুমা হাসপাতাল থেকে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রত্যেককে রেফার করা হয়েছে বলে জখমদের পরিবার সূত্রে জানা গেছে। দুর্ঘটনাগ্রস্ত বাইক দুটি আটক করেছে ভরতপুর থানার পুলিশ। এই যা, বেরিয়ে যা।
বাইক টাকা।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।